আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মোহাম্মদ আলিফ Team of JR পক্ষ থেকে। আমরা আজকে ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের প্রথমঅধ্যায়, এটা হলো পার্ট 7। আমরা ইতিপূর্বে আরও 6টা পর্ব আপলোড দিয়েছি, তোমরা ওই ভিডিওগুলো দেখে আসবা। ভিডিওর প্লে লিস্টের লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমাদের আজকে অনুশীলনীর 5 নম্বর, 5 নম্বর, 6 নম্বর এবং 7 নম্বর এই তিনটা অঙ্কের আর কি সমাধান করবো, তিনটে সমস্যার সমাধান করবো। এখন 5 নম্বর বলা হয়েছে যে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। নিচে দুইটা আছে, এটা আছে ক নম্বর এবং খ নম্বরে, এগুলো দেখতে দেখো তোমরা। যে এটা দেওয়া আছে যে ক নম্বর দেওয়া আছে 4, 5, 1, 2, 8, 9 এবং 3। এগুলোকে প্রথমে আমরা ক্ষুদ্রতম সংখ্যা বানাবো এগুলো দিয়ে, তারপর আমরা বানাবো কি বৃহত্তম সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা বানালে আমরা আগে কি করবো আর কি, এখানে যেগুলো আছে যে অঙ্কগুলো দেওয়া আছে ওই অঙ্কগুলোকে আমরা ছোট থেকে বড় ক্রমে, ঠিক আছে, ছোট থেকে বড় ক্রমে সাজাবো। তাহলে আমরা পাই এটা পাই, এই সংখ্যাটা পাই, এটা হলো কত, 12,34,589। তারপর আমরা যদি এটাকে বড় থেকে ছোট ক্রমে সাজাই তাহলে এটা হবে বৃহত্তম, আর যদি ছোট থেকে বড় ক্রমে সাজাই তাহলে হবে ক্ষুদ্রতম। তাহলে বৃহত্তম করলে হবে 98,54,321। তারপর খ নম্বরে এটাকেও সেম প্রক্রিয়ায় আর কি তোমাদের ছোট থেকে বড় করবা তাহলে হবে ক্ষুদ্রতম, আর বড় থেকে ছোট করলে হবে বৃহত্তম। তাহলে আমরা এই দুইটা সংখ্যা পাই এরকম করলে। আর এখানে যে শূন্যটা, শূন্য এখানে আছে এখানে নেই, কারণ শূন্য হলো সবার ছোট, ঠিক আছে। শূন্য যদি আমরা এখানে দিই তাহলে যে হবে যা হবে আর কি, এখানে না দিলেও তা হবে, তাহলে আমরা এখানে না দেওয়াটাই উত্তম। আর এখানে যদি শূন্যটা পিছনে দিই তাহলে সংখ্যাটা বড় হবে, তাহলে শূন্যটা পিছনে দিতে হবে, ঠিক আছে। তারপর আছে যে 6 নম্বর, 6 নম্বর বলছে যে 7 অঙ্ক বিশিষ্ট কোনো বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে। কোন ক্ষুদ্রতম ও বৃহত্তম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে? এই যে বৃহত্তম সংখ্যা লিখছি, যে বৃহত্তম সংখ্যাটা হলো কত? বৃহত্তম সংখ্যাটা হলো 79,99,996। এটা এই যে প্রথমে দেখো 7 আছে আর তারপর আছে 6 সবার শেষে। এটা বৃহত্তম হলো কিভাবে? এই দেখো বৃহত্তম সংখ্যা হতে হলে কিন্তু সবগুলোরই কি করতে হবে আর কি বৃহত্তম অঙ্ক দিয়ে সাজাতে হবে। কিন্তু এখানে ওরা বলছে যে আর কি প্রথমে দিতে হবে 7, তারপর শেষে দিতে হবে 6। তাহলে আমরা প্রথমে 7 দিলাম, তার বাকি মাঝখানে সবগুলো দিলাম বৃহত্তম অঙ্ক, আর শেষে দিলাম 6। আমাদের তাহলে ক্রাইটেরিয়াগুলো পূর্ণ হয়ে গেল। তাহলে আমরা যদি ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে আর কি খেয়াল করি তাহলে আমাদের আর কি যে অঙ্কটা আছে আর কি সবচেয়ে ক্ষুদ্র অঙ্ক সেটা হলো যে তোমার শূন্য। তাহলে শূন্যটা বসাবো আমরা এরপর থেকে প্রথমে 7 দিয়ে, তারপর বাকিগুলো শূন্য আর শেষেরটা 6। তাহলে তেমনি আবার 7 নম্বরে দেখা যাচ্ছে, 7 নম্বর বলছে যে যে অঙ্কগুলো দিছে এই অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তার কথা প্রকাশ করো। যে অঙ্কগুলো দিছে এগুলোকে অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে পাই এটা যে 55,437, এটাকে আমরা লিখলাম কথা 55,437। তাহলে আজকে এই পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।